আসতেছে না, নেকি হিসাবে ওজন আসতেছে না। ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। আল্লাহ বলেন কিয়ামতের দিন তার আমলনামার মধ্যে নেকির ওজনে, সওয়াবের পাল্লায় কিচ্ছু ওজনে আসবে না, এক ফ হবে না, 100 গ্রাম হবে না। যালিকা জাযাউহুম জাহান্নাম, বিনিময়ে তারা কেবলই জাহান্নামী হবে। বিমা কাফারু, যেহেতু তারা কুফরি করেছে আল্লাহর আয়াতকে, যেহেতু তারা ভুলে গেছে আখিরাতকে, যেহেতু তারা ওয়াত্তাখাযু আয়াতি ওয়া রুসুলি হুজুয়া, তারা আমার, আবারও বলছে আল্লাহ, তারা আমার আয়াতকে এবং আমার প্রেরিত রসুলদেরকে তারা উপহাস করেছে, হুজুয়া, তামাশা করেছে, ঠাট্টা মশকারি করছে। আপনাদের কথা মতো হবে না, কোরআন মতে হবে না, সুন্নাহ মতে হবে না, ওলামায়ে কেরামের কথা মতে হবে না। আমরা আমাদের বুদ্ধি বিবেচনা দিয়ে দেশ, জাতি, ঘর, পরিবার, স্ত্রী, সন্তান, ছেলে, মেয়ে, নিজের করণীয়, নিজের কর্তব্য দুনিয়াকে সাজাইয়া যা কিছু করেছি এটাই আমাদের করণীয় ছিল। এ আল্লাহ বলেন এই কুফরির কারণে, এই অস্বীকৃতির কারণে তাদের পরিণতি শুধুই কেবল জাহান্নাম ছাড়া আর কিছুই নেই। শেষ আমার আয়াতের তর্জমা। এবার আমি দুইটা কথা শুধু শুনাই আপনাদেরকে, তাইলে আমার কথা শেষ। মূলত আমি শুরুতেই বলছি আমি লম্বা করতে চাচ্ছি না। এক নম্বর কথা হলো এখান থেকে আমরা কি বুঝলাম। এক নম্বর সহজ বুঝ, প্রথম কথা হলো যত লোক কাফের, মুশরিক, মুনাফিক, কাফের, মুশরিক, মুনাফিক, তার পুরা হায়াতে কুফরির কারণে, শিরিকের কারণে, নিফাকির কারণে তার জীবনের সমস্ত কর্মকাণ্ড দুনিয়াবি, সেটা আপাত দৃষ্টিতে দুনিয়ার নজরে ভালো মনে হলেও এটা বৃথা, এটা ফাও। কোথায় ফাও? আখিরাত। চোখ বন্ধ করার পর থেকে হাসরের ময়দানে কুফরির কারণে, শিরিকের কারণে, নিফাকের কারণে এই ব্যক্তি কিছুই হাসরের ময়দানে মন্দ কর্মের তো কিছু ভালো দিক নাই, আর ভালো কর্ম যেগুলো মনে করছিল এগুলোর কোনো ভালো দিক নেকি হিসাবে প্রতিদানমূলক কিছুই পাবে না, কিছুই পাবে না। এই জন্য এক নম্বর কথা হলো ঈমান সর্বশ্রেষ্ঠ সম্পদ, ঈমান সর্বশ্রেষ্ঠ সম্পদ। মেরে মোহতারাম, জীবনের সবটুকু পুঁজি দিয়ে, জীবনের সবটুকু শক্তি দিয়ে শেষ মিনিট পর্যন্ত চেষ্টা করা উচিত আমার ঈমান যেন বিশুদ্ধ, খাঁটি, পূর্ণ ঈমান থাকে, আমার ঈমানের মধ্যে যেন কুফরি না আসে, আমার ঈমানের মধ্যে যেন শিরিক না আসে, আমার ঈমানের মধ্যে যেন নিফাক না আসে। নিফাক মানে মুনাফিকি। আপনারে দুইটা আয়াত দিয়ে আমি দুইটা ছোট্ট আয়াত বলি, তর্জমা আপনি বুঝবেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে বলছেন। আচ্ছা আগে বলেন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা কেমন ভালোবাসতেন? আমরা যেরকম ভালোবাসি এরকম। গোটা কায়নাত যা ভালোবাসে তার চাইতে কোটি কোটি গুণ বেশি। মোহাম্মদ হামিদে হামদে খুদা বাস, খুদা মদহে আফরি মুস্তাফা বাস।
আল্লামা ইকবাল বলছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রশংসায় যা বলছে আল্লাহর প্রশংসার জন্য তাই যথেষ্ট, আর আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসায় যা বলছে মুহাম্মদের প্রশংসার জন্য তাই যথেষ্ট। আল্লাহর প্রশংসায় মুহাম্মদই যথেষ্ট, মুহাম্মদের প্রশংসায় আল্লাহই যথেষ্ট। মুহাম্মদ হামিদে হামদে খুদা বাস খুদা মাদহে আফরি। এরকম আপনজন, এতটা প্রিয়, এতটা ঘনিষ্ঠ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই নবীকে আল্লাহ তাআলা কি বলে আপনি আন্দাজ করেন, তাইলে আপনিও বুঝবেন আমার আপনার হালাত। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন নবীজিকে সরাসরি এক বচনের শব্দ, নবীকে লক্ষ্য করে বলছে, ফালা তাজআল মাআল্লাহি ইলাহান আখার। আপনাকে বলছি বন্ধু, আপনি আল্লাহর সাথে কোনো অবস্থাতেই কাউকে মিলাবেন না, কাউকে ডাকবেন না, কাউকে অংশগ্রহণ করাবেন না, তার মানে শিরিক করবেন না। কি করবেন না বলেন? কি হবে তাতে? আল্লাহ তাআলা বলেন, ফাতুলকা ফি জাহান্নামা মালুমান মাদহুরা। আল্লাহু আকবার। নবীকে আল্লাহ বলছে, বন্ধু, যদি আপনার কথাতে, আপনার আচরণের মধ্যে আমি আল্লাহ এক বিন্দু শিরিক দেখি, তাহলে আপনাকে বলতেছি বন্ধু, আপনাকেই লজ্জিত করে মাথা নিচের দিকে দিয়ে জাহান্নামের মধ্যে ছুঁড়ে মারা হবে। ফাতুলকা ফি জাহান্নাম। এবার আপনি বলেন, এবার আমাদের ভয় কেমন হওয়া উচিত বলেন। আচ্ছা, আরেকটা আয়াত দেখেন। আল্লাহ তাআলা বলেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক। সাংঘাতিক কথা। আল্লাহ তাআলা বলেন, লাইন আশরাকতা, নবী আমার, বন্ধু আমার, আপনি যদি শিরিক করেন, লাইন আশরাকতা, আপনি যদি শিরিক করেন, আপনার মধ্যে যদি আমি শিরিক দেখি, লায়াহবাতান্না আমালুকা, আমি আল্লাহ বললাম আপনার 23 বছরের লাগাতার মেহনত, এই আপনি গত 23টা বছর একটানা যত কিছু করছেন, দাওয়াত, তালিম, তাবলীগ, তাজকিয়া, ইমামত, কোরআন আমার থেকে গ্রহণ করেছেন, সাহাবীদের জিন্দেগি সাজাইছেন, জিহাদ ফি সাবিলিল্লাহ, আমার রাস্তায় জিহাদ করেছেন, এই যত বন্দিগি, যত নেক আমল আপনি করেছেন, আল্লাহ বলে বন্ধু, যদি এক বিন্দু শিরিক করেন, লায়াহবাতান্না আমালুকা, আপনার পুরা 23 বছরের আমল এক টিপ দিয়ে ডিলিট করে দেবে, নিঃশেষ করে দেবে। লায়াহবাতান্না আমালুকা, আপনার পুরো 23 বছর ভেসে যাবে। বাদ বাদ। আর ওযু, নামাজ, গোসল, জিকির, তেলাওয়াত, তাসবিহ, রোজা, নামাজ, হজ, উমরা, হ্যাঁ, দান, সাদাকা, গুনাহ থেকে বেঁচে থাকা, কোনো কিছুর কোনো নেকি আপনি পাবেন। এক শিরক সব শেষ, সব শেষ। এই জন্য আল্লাহ তাআলা বলেন, এইখানে আপনারা শুনলেন, আল্লাহ তাআলা বলেন, তারা আমার আয়াতকে অস্বীকার করেছে, তারা আমার সাক্ষাৎকে অস্বীকার করেছে, তারা আমার রসুলদেরকে উপহাস করেছে, তারা আমার কথাকে ঠাট্টা মশকরার বস্তু বানিয়েছে। আমার বন্ধু, আমার বাপ রাত গভীরে পুরো বিস্তারিত বর্ণনা দেওয়া আমার পক্ষে সম্ভব না এখন, কিন্তু আপনাদের কাছে অনুরোধ, আপনি আপনার মসজিদের ইমাম, আপনার মসজিদের খতিব, আপনার আশেপাশের ওলামায়ে কেরাম থেকে আপনাকে অবশ্যই জেনে নেওয়া ফরজ, উচিত যে আমার ঈমান কুফর থেকে মুক্ত থাকবে কিভাবে, আমার ঈমান শিরিক থেকে মুক্ত থাকবে কিভাবে, আমার ঈমান নেফাক থেকে মুক্ত থাকবে কিভাবে, এটা জেনে নেওয়া, এটা বুঝে নেওয়া। নয়তো হইতে পারে আমগো দেশে আগের দিনে মাছ ধরার যে ডুলা বলতো, ডুলা, যেখানে মাছ রাখতো দইরা, তো আমগো দেশে বলে সারা রাত মাছ দইরা ডুলার মধ্যে রাখছে, সকালে দেখে ডুলা ছিল নিচে দিয়া ছিদ্র, এই জন্য মাছ একটাও না। সকালে দেখে ডুলা খালি, মাছ নাই, ওই ঝুড়ির মধ্যে একটা মাছও নাই। তো আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, সারাটা জিন্দেগি সে তো মনে করছে কত কাজ করলাম, কত কিছু করলাম, কিন্তু কুফরির কারণে, শিরিকের কারণে, নিফাকের কারণে, এই তিন মন্দ ত্রুটির কারণে তার ঈমান ত্রুটিযুক্ত, বাদ। অতএব ঈমান যেহেতু বাদ হয়ে গেছে কুফরির কারণে, শিরিকের কারণে, নেফাকের কারণে, অতএব তার পুরা 60 বছরের মেহনত একদম বৃথা, একদম বৃথা, একদম। এই জন্য আপনি আমি এই কথা মনে রাখতে হবে, বুঝতে হবে, সমস্ত কাফের বেঈমানরা আজকের পৃথিবীতে যত লোক কাফের, বেঈমান, মুশরিক, তারা তাদের দৃষ্টিতে যত মানব সেবা, যত জনকল্যাণমূলক, যত মানবাধিকারের কাজ করুক না কেন, যত কিছু কল্যাণমুখী মনে করুক, কিন্তু পরকালের বিবেচনায়, আখিরাতের বিবেচনায়, আল্লাহ রসুলের বিবেচনায়, কোরআন সুন্নাহর বিবেচনায়, মৃত্যু পরবর্তী জিন্দিগির বিবেচনায় তাদের এই সমস্ত কোনো ভালো কাজ, কল্যাণ কাজের কোনো মূল্য ওইখানে নাই। ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। আল্লাহ বলেন, এই সবগুলো ভালো কাজ তাদের আখিরাতের ময়দানে নেকির পাল্লা ওইখানে এক বিন্দু ওজন আসবে না, এটা ওজনেই উঠানো হবে না, এটা রাখাই হবে না। এই জন্য সমস্ত কাফের বেঈমানদের জিন্দেগি ব্যর্থ, ব্যর্থ। কাফের আর মুশরিক আর বেঈমানরা শুধু কেবল দুনিয়াই সাজাচ্ছে, তাদের আখিরাত বলতে কিছু নাই। এবার আমাদের জন্য কথা কি? আমাদের জন্য কথা হলো, আমরা যারা নিজেদেরকে মুসলমান মনে করি, মুমিন মনে করি, আমাদেরকেও দুইটা জিনিস এই আয়াতের ক্ষতির থেকে, মানে যেখানে বলছে ক্ষতিগ্রস্ত, এটার থেকে যদি বাঁচতে হয়, তাহলে আমাদেরকেও দুইটা জিনিস খেয়াল রাখতে হবে। এক নাম্বার হলো, আমাদের প্রত্যেকটা মুসলমান হিসাবে আমল, আমরা যাই করি নেক আমল, কল্যাণকর কাজ বলতে আমরা যা বুঝি, বলেন অজু, গোসল, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তেলাওয়াত, দান, সাদাকা, জনসেবা, মানব কল্যাণ, মানুষের উপকার, মানুষের সেবা, যাই বলেন, স্ত্রী, পুত্র, পরিজন, সন্তান লালন পালন, সংসারের যত্ন নেওয়া, উপার্জনের চেষ্টা করা, যে যাই করছেন সবগুলোর মধ্যে যদি খাসারা, ক্ষতি থেকে, লস থেকে, আখেরাতের লস থেকে যদি বাঁচতে চান, তাহলে 1 নাম্বার প্রত্যেকটা অবশ্যই আপনার কোরআন সুন্নাহ মতে শতভাগ উত্তীর্ণ হইতে হবে। আপনার নামাজ যেমন হুজুরদের দেখানো পন্থায়, খোদার কসম আপনাদের ব্যবসাও হইতে হবে হুজুরদের দেখানো পন্থায়। বলেন না হুজুরদের কথা মানি না, না হুজুরদের কথা বলতে আমি হুজুরের বাংলা কথা বলছি না, এই হুজুর কোরআন সুন্নাহ মতেই বলতেছে, এই কথা মতে আপনার ঘরও চলবে, এই কথা মতে আপনার বাজারও চলবে, এই কথা মতে আপনার সেজদাও চলবে। এটাকে বরাবর বানাইতে হবে, এটাকে বরাবর বানাইতে হবে। নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তাসবিহ, তেলাওয়াত, এটা যেমন কোরআন সুন্নাহ মতে, ঠিক তেমনি ভাবে ঘর, পরিবার, সংসার, উপার্জন, রোজগার, বাজার, ব্যবসা, লেন দেন, সামাজিক সমস্ত আচরণ, মানুষের সেবা, কল্যাণমূলক সংস্কৃতি, অর্থনীতি, রাজনীতি, সবকিছুর মধ্যে শতভাগ কোরআন সুন্নাহ মতে হইতে হবে। নয়তো খাসারা খাসারা, লস লস লসই হবে। কেমন লসই, ক্ষতিগ্রস্ত হবে, আকসারিন হবে, ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। অতএব একজন মুসলমান হিসাবে, মোমেন হিসাবে সংক্ষেপ কথা হইল, আপনার প্রত্যেকটা নড়াচড়া কোরআন সুন্নাহর আলোকে ঠিক করে নেওয়া, জেনে নেওয়া, নির্ভরযোগ্য হক্কানি মুত্তাকি আলেম থেকে কোরআন সুন্নাহর আলোকে আপনার সব কিছু নড়াচড়া ঠিক করে নেওয়া, এটা আপনার জন্য জরুরি। আমি একটা উদাহরণ দিই, রাগ করবেন না, একটা উদাহরণ দিই। মনে করেন একজন ভদ্রলোক, তার একটা বাসা, তো এই বাসার মধ্যে সামনের রুমে, ড্রয়িং রুম, এখানে সোফা, এখান দিয়ে তিনটা সোফা, আর এখান দিয়ে একটা সোফা, আর ওই দিক দিয়ে একটা সোফা, এলো পাঁচজন বসার জায়গা সোফা। তো আপনি এই বরাবর রাখছেন তিনটা সোফা, ওই দিক দিয়ে দিচ্ছেন একটা সোফা, আর এদিক দিয়ে দিচ্ছেন একটা সোফা, আর ও কোনাকুনি, একটু কোনাকুনি করে অ্যাঙ্গেল করে আপনি একটা রঙিন টেলিভিশন এদিক দিয়ে রাখছেন, যাতে করে পাঁচটা চেয়ারে বসেই সুন্দরভাবে নাচ গান, নর্তকীর ছবি, জিনা ব্যভিচারের দৃশ্য আর হিন্দি সিরিয়াল আপনার বউ বাচ্চা সুন্দরভাবে যেন সবাই দেখে, কারো যেন দেখতে কোনো অসুবিধা না হয়। কারণ আমার প্রশ্ন হলো